কি উঠি বাবা, রাগ করে কেন? কেন রাগ করো তুমি? বেশি দুষ্ট, বেশি দুষ্ট। তুমি বসতে পারো না? হুম, কেন তুমি বসো না? সারাক্ষণ মানুষের কুলে কুলে থাকো। কি আকসা আপু আসবে, তুমি রেডি তো? আকসা আপুকে মাইট দেওয়ার জন্য রেডি? আকসা আপুকে মাইট দিবে তুমি, কামড় দিবে। ঠিক কোথায়? আকসা আপু কিন্তু তোমাকে মাইট দিবে, বুঝতে পারছো? হুম, বলো আমি কিন্তু এত কালো না, আমাকে ক্যামেরাতে একটু কালো লাগে। আমাকে কেউ খারাপ কমেন্ট করিও না, আমি অনেক বিউটিফুল, অনেক বিউটিফুল, তাই না? অনেক বিউটিফুল তো আমি, তোমরা বুঝো না কেন? দুষ্টু আন্টিরা বুঝে না? হুম, বলো আমি হচ্ছি ছোট মানুষ, দুনিয়ার কিচ্ছু বুঝি না, আমাকে কেন তোমরা বকাঝকা করো? হ্যাঁ, তাই না রাদিয়া? Ali is innocent baby, তাই না?
I found diamonds. Little diamonds.
উনি থুতু বের করে। হুম।
I found.